T twenty বিশ্বকাপে খেলবেন বিরাট, রাখঢাক না রেখেই জানিয়ে দিলেন বিসিসিআই নির্বাচক। তিনি খেলবেন কি না খেলবেন না তা নিয়ে নানান কথা উঠেছে সোশ্যাল মিডিয়াতে, কিন্তু শেষমেশ সেই নিয়ে কিছু ভালো খবরও এসেছে। কথা হচ্ছে T20 worldcup এবং Virat Kohli কে নিয়ে। তার না খেলার রিপোর্ট সামনে আসে হঠাৎই, তখন থেকেই শুরু হয়ে যায় নানান জল্পনা কল্পনা। একদিকে ক্রিকেটের অভিষেকের পর থেকে কোনো আইসিসি টুর্নামেন্ট মিস করেননি তিনি, তাহলে এবার কি হবে তাই নিয়ে ধন্দে ছিলেন ভক্তরা। কারণ হতে পারে দু হাজার বাইশের নভেম্বর থেকে এখনও অবধি মাত্র দুটি T20 match খেলেছেন ভারতের হয়ে, তাই এই নিয়ে কথা শুরু হয়। এদিকে এপ্রিলের শেষ সপ্তাহ থেকে ফের শুরু হবে দল বাছাই এর কাজ। বিভিন্ন রিপোর্টে জানাচ্ছে যে আসন্ন T20 বিশ্বকাপে কোহলির স্থান পাকা। নির্বাচক অজিত আগারকারের বিবৃতিতে তা বেশ স্পষ্ট হয়ে যায়। কি বললেন তিনি, চলুন তাও জেনে নেওয়া যাক। এক পডকাস্টে অজিত বলেন যে বিরাটের দিকে তাকান, তিনি সেই সমস্ত খেলোয়াড়দের মধ্যে একজন যিনি খেলাতে মানদণ্ড তৈরি করেছেন, আর দশ থেকে পনেরো বছরের কেরিয়ারের মধ্যে তিনি আরও বেশি ফিট হয়ে উঠেছেন, আর তার ফলাফলও আপনি হাতে নাতে দেখতে পাচ্ছেন। বিরাট বাকিদের সামনে উদাহরণ তৈরি করে দিয়েছে। সময়ের সাথে সাথে প্রয়োজনীয় ফিটনেসের স্তর আরও উন্নত হয়েছে। বিসিসিআইয়ের সমস্ত একাডেমিকগুলির সাথে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, সেখানে অনেক দ্রুত শিখতে পারেন আপনি। উল্লেখ্য যে Virat Kohli স্ট্রাইক রেটের কারণে তার T20 পথের জার্নি নিয়ে নানান কথা উঠতে থাকে। আরসিবির হয়ে দারুণ খেলেছেন তিনি, পাঁচটি ম্যাচে একশো পাঁচের গড় সহ তিনশো ষোলো রান করেছেন তিনি, তবে তার স্ট্রাইক রেট রয়েছে একশো ছেচল্লিশ। এই নিয়ে চিন্তা রয়েছে নির্বাচকদের। চলতি আইপিএলে তিনি প্রথম সেঞ্চুরি করেন, যদিও উল্টো দিকে জস বাটলার সেঞ্চুরি করে হারিয়ে দেন আরসিবিকে। T20 বিশ্বকাপে কোহলির অংশগ্রহণকে ঘিরে বিতর্ক ওঠার কারণ রবি শাস্ত্রী এবং কেভিন পিটারসন দুজনই দলে তার জায়গা নিয়ে প্রশ্ন তোলেন, তবে দুইখানা অর্ধশতক এবং একটি সেঞ্চুরি করে তাদের যোগ্য জবাব দিয়েছেন কোহলি।